Hello everyone, Rishi's Playful Diaries YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি অনেকদিন পরে আবার একটা SHEIN Haul নিয়ে চলে এসেছি। অনেকগুলো জিনিস কিনে ফেলেছি SHEIN থেকে, ভাবলাম আজকে একটু video করি। ঋষিও যেহেতু ভালো মুডে আছে, ও খেলাধুলা করছে আমার পাশেই, তো মাঝখানে আমি একটু video করে নিই। তো প্রথমেই দেখাচ্ছি আমার প্রিয় একটা জ্যাকেট। এটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমি প্রথমে এটার পিঙ্ক কালারটা কিনতে চেয়েছিলাম, কিন্তু পিঙ্ক কালারটা ওই সময় দাম একটু বেশি ছিল, এটাতে ডিসকাউন্ট ছিল, এই জন্য আমি এটা কিনেছি। এই কালারটা আমার খুবই পছন্দের, তো আনার পরে তো আমার খুবই ভালো লেগেছে। পরে আমি পিঙ্ক কালারটা যদিও কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার প্রিয় কালার তো আবার রেড, তো এই বার্গেন্ডি কালারটাও তখন ডিসকাউন্টে ছিল, এই জন্য আমি এটা কিনে নিয়েছি। এই কালারটা অনেক সুন্দর, আর এটা সুন্দর ফিট হয়। আর শিনে দেখলাম এক একটা ড্রেস এক এক সাইজে আমার লাগে। এটা আমি কিনেছি এক্সেস সাইজে, দুটাই এক্সেস, এই দুটাই আমার খুব ভালো ফিট হয়েছে। তারপর দেখাচ্ছি কানের দুলগুলা। এই দুইটা সেট কিনেছি আমি, ঝুমকা, একটা গোল্ডেন কালারের, একটা সিলভার কালারের। তারপর এখানে চুল বাঁধার চুল বাঁধার ব্যান্ড তিনটা আছে, আমি একটা জাস্ট খুলেছি। এটা অনেক সুন্দর, আর এগুলা সুন্দর করে দিয়েছে। কোনো কোনো ইয়েগুলা থাকে, মানে এখানে যে ডিজাইনগুলো থাকে এগুলো খুলে যায়, এটা হয়তো খুলে যাবে না, কারণ এটা সুন্দর করে টাই করা আছে, খুলবে না। তারপর চুল বাঁধার আমি আরও তিনটা কিনেছি, এখানে তিনটা না, এখানে হয়তো চারটা। এগুলো অনেক সুন্দর, এটাও খুলে যাবে না। আমি আরেকবার কিনেছিলাম, ওইটা এই সাইড থেকে খুলে যেত, তো এটা খোলার কোনো চান্স নাই। তারপর চুল বাঁধার আরেকটা ছিল, এটা কোথায় রাখলাম, এটা মনে হয় এখানে আনি নাই, মেয়ে আরেক সেট কিনেছিলাম তিনটা, ওইটাও সুন্দর। তারপর কানের দুলটা দেখাচ্ছি। এই কানের দুলটা ছবিতে অনেক সুন্দর লেগেছিল, ছবির মতো এটা, কিন্তু একটু বড় সাইজ হয়ে গেছে। আমি ভেবেছিলাম আর একটু ছোট হবে, কিন্তু এটা একটু বড় সাইজ, তবে কালারটা অনেক সুন্দর, পরলেও ভালো লাগে। আমি দিয়ে দেখেছি, শাড়ির সাথে ভালো লাগবে। আর আমি সাধারণত বড় কানের দুল পরি না, তো এই জন্য আমার একটু কেমন লাগছে আমি জানি না পরবো কিনা। আর এই কালারের আমার কোনো কানের দুল নাই, তো এই প্রথম কিনেছি। আমি ভেবেছিলাম ফলে ঘুরতে যাব, তখন পরবো। ফলে ঘুরতে যাওয়ার জন্য এক সুন্দর দুইটা সোয়েটার আমি কিনেছিলাম, ওগুলো SHEIN থেকে কিনা। তো এগুলো এখন দেখাতে পারছি না, কারণ এগুলো কোথায় আছে আমার খেয়াল নেই। তারপর দেখাচ্ছি এইটা, এটা সেম আমার ওই রেড কালারের যে বার্গেন্ডি কালারের যে জ্যাকেটটা দেখাইলাম ওইটার কালারেই একটা ক্যাপ, তবে ক্যাপটা আমার মাথায় অনেক বড় হয়ে যায়। এটাও দেখাই, এই যে এই দুইটা সুন্দর ম্যাচ হবে, কিন্তু এটা অনেক বড় হয়ে যায় মাথায়। আমি হয়তো এটা রিটার্ন দিয়ে দিব, আমি জানি না, জানি না বলেছি কারণ এটার দাম ছিল মাত্র সাড়ে চার ডলার মনে হয়। শুধু এটা হলে তো রিটার্ন দিব না, কারণ আমাকে ডেলিভারি চার্জও দিতে হবে। যদি আরও কিছু পাই যে রিটার্নের, তাহলে একসাথে কম্বাইন রিটার্ন করে দিব আর কি। তারপর এটা হলো গিয়ে ঋষির জন্য কিনেছি। এটার কাপড়টাও কিছুটা ওই আমার জ্যাকেটগুলোর মতো, তবে এটা একটু পাতলা। এটা ওরে কালকে পরাইছিলাম আমি, অনেক সুন্দর লাগে। তো এটা সুন্দর লাগে দেখে আমার মনে হলো যে এটা আরও কয়েকটা কালার কিনবো। প্রথমে মনে হলো যে রেড কালারের একটা কিনবো, তারপর মনে হলো না রেড না, আরও যতগুলা কালার আছে সবগুলো একটা একটা করে ওর জন্য কিনে নিব। আর এখন তো ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় ঘরে পরাবো। মাম্মা পরে যাবা, পরে যাবা। তারপর দেখাচ্ছি এটা, এটা একটা স্কার্ট, এই কালারের এই প্রিন্টের আমার জিনিস খুবই পছন্দের। আর এই স্কার্টটা আমি অনেক দিন ধরে দেখতাম, খালি মনে হতো কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না। তারপর ডিসকাউন্টে কিনে ফেলেছি। তারপর দেখাচ্ছি এই সানগ্লাসটা। এটা অনেক ওভারসাইজ সানগ্লাস ছিল, কিন্তু এটা যে এত ওভারসাইজড হয়ে যাবে আমার জন্য আমি বুঝি না। এটা অনেক বড়, কিন্তু সানগ্লাসটা অনেক সুন্দর, তাই না? মামা পরে যাবা তো। তারপর দেখাচ্ছি, এটার কথা বলেছিলাম, ভেবেছিলাম এটা মনে হয় আমি হারিয়ে ফেলেছি, পাচ্ছি না। যাই হোক, এখানে তিনটা আছে। এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগে এখন, আমার মনে হয় সবারই ভালো লাগে, সবাই এরকম করে দেয় দেখছি। তো আমার তো ছোট চুল, তা আমার ছোট চুলের জন্য এগুলোই ভালো, নইলে বড়গুলা কিনতাম, যেগুলা দেয় মানুষ বড় চুলে পেছনে জাস্ট একটা ক্লিপ করে লাগিয়ে দেয়, সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমার ছোট চুলের জন্য এগুলোই ভালো। নেক্সট দেখাচ্ছি একটা টপস। এই যে সামনে এরকম তিনটা বউ করা আছে, স্লিভলেস। এটা আমি মেনলি কিনেছিলাম একটা শাড়ির সাথে ব্লাউজ হিসেবে পরার জন্য, কিন্তু যখন পরার কথা ছিল তখন ডেলিভারি আসেনি, দেরি হয়ে গিয়েছে আসতে। তারপর দেখাচ্ছি স্কার্ট, আরেকটা স্কার্ট। আগে যেটা দেখাইলাম কালো কালারের, ওইটা একটা স্কার্ট ছিল, এখন কালো কালারের আরেকটা স্কার্ট।
এই যে এটা হচ্ছে কোমরটা। যদি আমি অ্যাক্সেস কিনেছি কিন্তু মনে হচ্ছে তাও বড় হয়ে গিয়েছে, আর একটু ছোট হলে ভালো হতো। আর লেংথটা অনেক পা পর্যন্ত চলে যায়, পায়ের একটু উপরে থাকে। আমি যদিও চাচ্ছিলাম যে হাঁটুর একটু নিচে থাকবে, কিন্তু এটা অনেক লম্বা। এত লম্বা স্কার্ট পরতে আমার ভালো লাগে না, হাঁটতে অসুবিধা লাগে। যাই হোক, তাও এটা সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা ভালো। এটা সফট আছে, ভেতরে একটা কাপড় দেয়া আছে। তারপর দেখাচ্ছি আরেকটা স্কার্ট, যেটা আমার খুবই পছন্দের স্কার্ট। এটা দেখে তো আমি পুরো পাগল হয়ে গিয়েছিলাম রিভিউতে একটা কালার দেখে, কিন্তু দুঃখের বিষয় যে কালারটা দেখেছিলাম এটা এখানে মানে সামনাসামনি দেখতে একটু লাইট, একটু না অনেকটাই লাইট, ওখানে আরেকটু ডিপ ছিল, এই জন্য অনেক সুন্দর লাগছিল। তাও এটা অনেক সুন্দর, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না এটার উপরে আমি কি পরবো, কি দিয়ে পেয়ার আপ করবো। এই যে এটার কোমরটা। মাম্মা কেন কান্না করো দুষ্টু পাখি? উঠো উঠো, আসো আসো মামার কাছে আসো আসো। এই তো দেখো মামা কি করে, দেখো তোমার পিপ পিপ কই, পিপ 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 পিপ। এই যে কোমরের এখানে একটা চেইন দেয়া আছে, কিন্তু এই চেইনটা এই তো এখন খুলে গিয়েছে। আমি ওই দিন অনেক টানাটানি করে খুলতে পারিনি। যাই হোক, টানাটানি না করে না খুলেই আমি এমনিতে কোনো রকমের টেনে টেনে পরে ফেলেছিলাম, পরলে অনেক সুন্দর লাগে। আর এই যে কোমরটা অনেক সুন্দর এখানে ডিজাইন করে দেয়া আছে। তারপর দুই সাইডে এরকম দুইটা ফিতা করে দেয়া আছে, যদি এটা কোমরে বাঁধা না, জাস্ট ডিজাইনের জন্য দিয়েছে। এটার লেংথটা ঠিক আছে আমার, আমি যতটুকু চেয়েছিলাম ততটুকুই, একদম নি পর্যন্ত মানে পা পর্যন্ত যায় না আর কি। মাম্মা। তারপর দেখাচ্ছি এটা, এটা আমি খুলিনি এখনো, মনে হয় টি শার্ট একটা। হ্যাঁ মাম্মা তুমি আবার কান্না করো, তোমার না বসাই দিলাম আমি। হুম, দেখছো কি সুন্দর পিপ পিপ দেখা যায়। ওরে এটা এত বড় হয়ে গিয়েছে, এটা ওভার সাইজ জানতাম, কিন্তু এত সাইজ হয়ে যাবে আমি বুঝিনি। এস সাইজ কিনেছি, এটাই সব থেকে ছোট ছিল, অনেক বড় হয়ে গিয়েছে এটা, খুবই বড়। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে এস সাইজ যদি এত বড় হয়, দেখছো মামা কত বড় একটা টি শার্ট দিয়ে দিয়েছে তোমার মাম্মাকে, দেখছো তুমি দুষ্টু পাখি, তুমি দেখছো তোমার মাম্মারে কত বড় একটা টি শার্ট দিয়ে দিয়েছে। পিপ পিপ কই, পিপ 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 কই দুষ্টু পাখিটা, পিপ পিপটা কই রে দুষ্টু পাখিটা, পিপ পিপটা কই রে? হুম, পিপ পিপটা কই? তারপর এটা, এটা অনেক সুন্দর তাই না? একই কালারে আমার অনেক জিনিস হয়ে গেছে। এটা একটু হালকা ঠান্ডার সময় পরা যাবে, একটু ঠিক, তবে হাফ হাতা তো হবে না। ডিজাইনটা অনেক সুন্দর না, কোন স্কার্টের সাথে পরতে পারবো আমি, কালো স্কার্টটার সাথে হয়তো পরতে পারবো এটা। মাম্মা দেখছো কি সুন্দর সুন্দর জিনিস, তোমার জিনিসটা কই?
তারপর এটা এনেছিলাম ঋষির জন্য, ওরে স্নান করানোর পরে চুল ভেজা থাকে, অনেক ঠান্ডা লেগে যাবে, এই জন্য ভেবেছিলাম ওর মাথায় এগুলা বেঁধে দিব, পানি শুষে নেবে, কিন্তু এটার কোয়ালিটিটা ভালো না, আমার মনে হচ্ছে এটা পানি শুষে নিবে না, এজন্য আমি এটা আর ইউজ করি নাই। এটাও রিটার্ন দেওয়ার জন্য রেখে দিয়েছি। অনেকগুলা জিনিস যদি হয় যে কম্বাইন রিটার্ন করা যাবে তখন আমি রিটার্ন করবো। এটার দাম বেশি ছিল না, মনে হয় আড়াই ডলার বা দুই ডলার এরকম ছিল। তো শুধু দুই ডলারের জন্য তো রিটার্ন দিব না, যদি আরও কয়েকটা জিনিস বের হয় তখন একসাথে হয়তো রিটার্ন দিয়ে দিতে পারি। তারপর আরেকটা কি আছে, তারপর এই যে আরেকটা, এটাও একটা ক্রপ টপ মেবি, দেখি ক্রপ টি শার্ট, হ্যাঁ এই যে এটা অনেক সুন্দর তাই না, এটার কোয়ালিটিটা অনেক ভালো। এটা এম সাইজ নিয়েছি আমি, মানে এক একটা এক এক সাইজে নিতে হয়, এক্সএস, এস, এম সবগুলোর সাইজ সেম থাকে না, এই জন্য বুঝে বুঝে একটু অর্ডার দিতে হয় শিনে। তারপর দেখাচ্ছি একটা জুতা ঘরে পরার, যেটা আমি ফ্রি পেয়েছি। এই যে সুন্দর না সাদা কালার, যদি এটা আমি পরবো না, এটা ভেবেছি রেখে দিব, কারণ ঘরে জুতা পরা যায় না, পরলেই ঋষি নিয়ে টানাটানি করে, আমাদের খালি পায়ে হাঁটতে হয়, এই জন্য এটা আমি আর খুলছি না। তারপর দেখাচ্ছি একটা জুতা, এই জুতাটা আমার খুবই পছন্দের ছিল। এটা অর্ডার দেওয়ার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম কবে ফ্রি ডেলিভারি পাবো আর জুতাটা অর্ডার দিয়ে দিব। তো জুতাটা অনেক কষ্টে, মানে অনেক অপেক্ষায় ছিলাম জুতাটা আসলে পরে। অনেক সুন্দর একটা জুতা, এখানে দেখতে হয়তো অনেক সুন্দর লাগছে, জুতাটা আসলে সুন্দর আছে, কিন্তু এই জায়গাটা অনেক লুজ, মানে আমার পা যখন এখানে নেই আমার এখানে ঝুলে থাকে এই জায়গাটা। তো আমি জানি না এটা কি করব, বুঝতে পারছি না, এটা রাখবো নাকি রিটার্ন দিয়ে দেবো। জুতাটা ভালো লাগছে, হাঁটতেও কমফোর্টেবল, কিন্তু এই জায়গাটা ফিটিং হচ্ছে না আমার। তারপর দেখাচ্ছি এখানে কয়েকটা ব্লাউজ শাড়ির সাথে পরার জন্য আমি কিনেছিলাম, কিন্তু ওই যে বললাম দেরিতে এসেছে। এই যে একটা, এটা নিচটা এরকম সাইডে এরকম ডিজাইন করা আছে, হাতাটা এই যে এরকম হাতা, তারপর এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক, আর এই তো হাতা। এই যে আমি ফুলটা দেখাই, এই যে। তারপর আরেকটা দেখাই, এটা লুজ হয়ে গিয়েছে, আমি যদিও ছোট সাইজটা কিনেছি তারপরেও লুজ হয়ে গিয়েছে এটা। এটাও চাচ্ছিলাম রিটার্ন দিতে, দেখি কি করা যায়। এটার ডিজাইনটা সুন্দর কিন্তু লুজ অনেক।
তারপর এটা, এটার আমি রেড কালারটা কিনেছি। তারপর এই ব্ল্যাকটা যখন পেলাম ডিসকাউন্টে, মনে হলো যে একটা ব্ল্যাক ব্লাউজ তো অনেক কিছুর সাথেই লাগে, ব্ল্যাক একটা কিনে রাখি। এই তো ডিজাইনটা। এই তো আপাতত এইটুকুই ছিল। Thank you for watching, tata, bye bye.